আফ্রিকা থাকেন, গ্রামের নাম কি আফ্রিকার?
এস এ শূন্য বাতাসের লগে চলাফেরা, বাতাসে বাতাসের লগে যাই, হয় বাতাসের সাথে আসতে।
হ্যাঁ, বাতাসের সাথে। তাই আমি আসলে
আগে দাও,
আচ্ছা, বাড়ি কোথায় আপনার? আচ্ছা, সাইডে কথা বলি, এদিকে আসেন।
আগে দেও, আগে না দিলে।
আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আমার শ্রদ্ধেয় আস্থাভাজন ব্যক্তিত্ব আমি বলবো, ওনাকে পেয়েছি আমি সেই সিলেট থেকে ঢাকা যাওয়ার পথে। এই এই জায়গাটার নাম কি? শেরপুর।
হ্যাঁ, শেষ
শেরপুর। আপনি কি খেতে চান?
খাই মনে তো খাই।
আচ্ছা, এখন আপনি এই অবস্থা কেন আপনার?
Yes, very nice. আমি তাকে আফ্রিকা।
তাই Africa Africa থাকেন, গ্রামের নাম কি আফ্রিকার?
Yes, yes. শূন্য বাতাসের লগে চলাফেরা, বাতাসে বাতাসের লগে যাই, হয় বাতাসের সাথে আসতে।
হ্যাঁ, বাতাসের সাথে। তাই আমি আসলে খুবই অভিভূত এবং খুবই আমি অবাক লাগতেছে, মানে আমার বয়সে আমি এই প্রথম এইরকম একজন ব্যক্তির সাথে দেখা হলো আমার। হ্যাঁ, আমি ওনার কাছ থেকে কিছু শুনতে চাই। আচ্ছা, আমি একটি ভালো পরিবেশে আমি থাকার ব্যবস্থা করে দেই,
সত্যি কিন্তু তাই, এরকম আর কখনো দেখা হয়নি।
হ্যাঁ, হবে না, হবে না দোষ, হবে না দোষ, হবে না, হবে না।
খাওয়ার ব্যবস্থা করে দিই, আপনি যাবেন? কেন বন্ধু?
এস
উনি আমাকে বন্ধু সম্বোধন করেছেন, আমি আরো দিব, দাঁড়ান, আপনি দাঁড়ান, আমি আমি কি আপনি যেটা চাইবেন আমি দিচ্ছি তো।
দেও আগে দেও, হয়তো না, লাইন এইটাই এইটাই তো না দোষ, এটাই তো নাই।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে উনি আমাকে বন্ধু বলেছেন, হ্যাঁ, উনি দোষ বলেছেন, আমি ওনাকে দোষ, অবশ্যই দোষ। হ্যাঁ, আসেন হাত মিলাই, আমরা হাত মিলাই, আমরা বন্ধুত্ব করলাম আজকে, তাই না? এবং আমি মনে করি আমি একটা জিনিস চাইবো বন্ধু আপনার কাছে, সেটা হচ্ছে আমি আপনাকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দেই।
হ্যাঁ, না তো সেটা লাগে না, এটা তো আমাদের বাতাসে লোক চলাফেরা, খাত
কেন?
বাট
থাকা খাওয়া নাই, নিদ্রা নাই, ঘুম নাই, না বাতাসে লোক চলাফেরা।
বাতাসের সাথে চলাফেরা, নিদ্রা নাই, মানে ঘুম নাই। তাই আপনি কি বিয়ে শাদী করেছেন?
হ্যাঁ, না তো শেষ,
হ্যাঁ, প্রয়োজন নাই কেন? আচ্ছা, আমি একটা বিয়ে করাই দিই আপনাকে।
না তো লাগতো না, আরো দাও, আরো দাও, এখন যদি দাম দিলে খাবার লইল
তাই না না, আমি তো দিলাম, আপনি তো এর আগেও দিলাম, আপনাকেও দিলাম, আপনাকে সব ব্যবস্থা করে দিই আমি।
এইগুলো তো এইগুলো কিছু এগুলো কিছু নাই না, দেও ওখান দাও, ওখান দাও,
খুব মজার মানুষ, ভালো।
ওই ওই যে খুব দামি।
আমি কিন্তু আপনাকে দিয়েছি।
এই এই ভালো কথা বল।
আরো দিতে আরো
আচ্ছা, আপনাকে কোথায় পাবো?
আমার ভাই ভাই ও ইন্ডিয়া, ইন্ডিয়া, ভারত, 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 ওই যে জায়গা তো
তাই আচ্ছা, এদিকে আসেন, সাইডে আসেন, কথা হ্যাঁ তাই তাহলে আমাদের বন্ধুত্ব যাতে আজীবন থাকে, হাত মেলান।
আচ্ছা, আমি বলছি আরো তো পাঁচশো টাকা কথা দাও, পাঁচশো টাকা কথা দাও।
ওনার একটা মহিষের টাকা দাও, ওনার একটা মহিষের টাকা দাও।
হ্যাঁ,
বিষয়টা হচ্ছে আমার বন্ধু আমার কাছে একটি মহিষের টাকা চাচ্ছে,
মাংস মাংস হয়, মাংস এক কেজি দাম দাও, এক কেজি দাম দাও।
একটা মহিষের দাম চাচ্ছে। আচ্ছা, আপনাকে আমি ভালো করে খাওয়াই দিই হোটেলে, চলেন।
উডেল ইনো নাই, উডেল ইন্ডিয়া, ইন্ডিয়া আছে। আয়ো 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 দাঁড়াও, আয়ো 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 আয়ো, ও দাঁড়াও।
ঠিক আছে বন্ধু, ভালো থাকবেন।
আচ্ছা, আসলে আপনারা দেখলেন, আমি ওনাকে বলেছিলাম যে ওনাকে একটু ভালো থাকা খাবারের ব্যবস্থা করে দিই, কিন্তু সেটা উনি নিতে ইচ্ছুক না। তো আমার কাছে যতটুকু মনে হলো যে এটা উনি নিজে ইচ্ছা থেকে করেন, তাই না?
না না, ওরা ইচ্ছাকৃত ভাবে।
এটা ইচ্ছাকৃতভাবে এবং উনি মানুষের আকর্ষণ আকর্ষণ নেওয়ার জন্য, কিন্তু ওনার আকর্ষণটা আসলে আনকমন। উনি যে একটি পরিবেশ ধারণ করেছেন বা যে একটি ওনার আকার ইঙ্গিত করেছেন, আসলে সেটা খুবই আনকমন। আমি এই প্রথম দেখলাম বাংলাদেশে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
যারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। যারা এই পথে সিলেটগামী এই পথে যাবেন তারা হয়তোবা কোনো সময় তার সাথে দেখা হইতে হইতে পারে। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। এরকম যদি কেউ দেখে হয়তো মনে করবে যে আসলে এটা কি।